তাই সেই লটারির টিকিটে প্রাপ্তি পেতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি ঘরে বসে করতে পারেন, আপনি লাখপতি থেকে কোটিপতি হতে পারবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আপনি যখন লটারি টিকিট কাটতে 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 হাঁপিয়ে গিয়েছেন, লটারির টিকিট কাটতে কাটতে আপনি যেন একের পর এক বাড়ির সবকিছু বিক্রি করেও যেন টিকিট কাটতে ইচ্ছা, মানে নেশাগ্রস্ত হয়ে পড়েছেন। এই যে নেশাগ্রস্ত কেটে যাচ্ছেন, প্রাপ্তি আসছে না। তাই মনোবলকে যদি শক্তিশালী করতে হয়, যাতে সেই শক্তিশালী করতে হলে কি করতে হবে, প্রাপ্তি আসতে হবে, তবেই মনোবল আসবে। যে আমি টিকিট কাটছি এতদিন ধরে কোনো প্রাপ্তি আসছে না। তাই সেই লটারির টিকিটে প্রাপ্তি পেতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি ঘরে বসে করতে পারেন, আপনি লাখপতি থেকে কোটিপতি হতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে তাবিজ কবজ ব্যবহার করতে লাগে না, শুধু লাগে সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে নিয়ে যদি ঘরে বসে আমি যেমন যা বলছি ঠিক তেমন ভাবেই যদি করতে পারেন, চমৎকারী ফলাফল পাবেন। আপনি নিজের হাতে নিজের ভাগ্য খুলতে পারবেন। তান্ত্রিক জ্যোতিষীর দ্বারা ভাগ্য খোলা সম্ভব নয়, আপনার ভাগ্য আপনি খুলতে পারবেন। আমি ঠিক যেমন ভাবে বলছি ঠিক তেমন ভাবে যদি করতে পারেন, অবশ্যই প্রাপ্তি আপনার জীবনে আসবেই আসবে লটারিতে। এর জন্য কি করতে হবে আর কি করলে পাবেন, তার জন্য এই ভিডিওটিকে আবার সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমন ভাবেই করুন। কি করবেন, রাস্তায় চলতে চলতে কোনো সময় যদি যে কোনো টাকার কয়েন, 5 টাকা 1 টাকা যে কয়েনই পান, সেই কয়েনটি কুড়িয়ে নিয়ে আসুন। তারপর সঙ্গে সঙ্গে আপনি একটা মধুর শিশি কিনে নিন। সেই মধুর শিশির মধ্যে সামান্য পরিমাণ কর্পূর ছিটিয়ে দিন। কর্পূর ছিটানোর পর ওই কয়েনটি মধুর শিশির মধ্যে চুবিয়ে রাখুন। চুবিয়ে রাখার পর রাত্রে যখন আপনি ঘুমাবেন, সেই ঘুমানোর সময় বালিশের পাশে 3টে রাত্রি রেখে দিন। যখন ঘুমালেন সেই দিন রাখলেন, আবার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শিশিটাকে সরিয়ে রাখুন, আবার পরের দিন রাত্রে দিন, এইভাবে 3 রাত্রি রাখুন। 3 রাত্রি রাখার পর ওই শিশিটা পকেটের মধ্যে নিয়ে গিয়ে যে কোনো লটারির দোকান থেকে একটা টিকিট কিনুন। সেখানে আপনাকে কোনো ভাবনা চিন্তা করতে হবে না, শুধু টিকিটটা কিনে নেন। সেটা প্রাপ্তি হোক আর না হোক, প্রথমবার টিকিট আপনাকে কাটতেই হবে ওই শিশিটা হাতে নিয়ে। টিকিটটা কাটার পর ওই টিকিটটা নিয়ে এসে মধুর শিশিটা খুলুন, টিকিটটা ওই মধুর মধ্যে চুবিয়ে রাখুন। তারপর মুখটাকে বন্ধ করে ওই শিশিটা এমন জায়গায় রাখুন কেউ যেন আর হাত না দেয়।
যে টিকিটটা আপনি কাটলেন সেই টিকিটে পরের দিন বাঁধুক আর না বাঁধুক, আপনাকে সে চিন্তা করতে হবে না। টিকিটটা ওই মধুর মধ্যেই রাখুন। আপনি টিকিট কেটেছেন সেটা চেক না করতেও পারেন যে বেঁধেছে কি না বেঁধেছে। 21 দিন রাখার পর তারপর আপনি টিকিট কাটুন মাঝে মধ্যে, তারপর দেখুন ফলাফল। আপনার এই টোটকাটা যদি প্রয়োগ করতে পারেন, আপনি ভাবতে পারবেন না যে এতদিন এত টাকা খরচ করে টিকিট কেটেছেন আর সামান্য একটি টোটকাটাই কিছুদিনের মধ্যে আপনাকে প্রাপ্তি যোগ করিয়ে দিয়েছে। একবার করে দেখুন। ভিডিওটি দেখার পর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ঘরে বসে চেষ্টা করুন যাতে প্রাপ্তি আসে। ঠিক যেমন ভাবে বললাম ঠিক তেমন ভাবে যদি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।